আজকের রাত শুধু একটা পূজার দিন নয় বন্ধুরা, আজকের রাত এমন এক সময় যখন বলা হয় মানুষ আর মহাদেবের মাঝে দূরত্ব সবচেয়ে কমে যায়। তুমি কি জানো, মহাশিবরাত্রিতে মানুষ শুধু প্রার্থনা করে না, নিজের ভিতরের অন্ধকারের সামনে দাঁড়ায়। শাস্ত্রে বলা হয়, এই রাতে শিব তাণ্ডব করেন না ধ্বংসের জন্য, তিনি তাণ্ডব করেন অহংকার ভাঙার জন্য। এই জন্যই এত মানুষ উপবাস রাখে, জাগরণ করে, ভগবানকে খুশি করতে নয়, নিজের মনকে শান্ত করতে। আমরা সারা বছর দৌড়াই, টাকা, সম্মান, সম্পর্ক, ভবিষ্যৎ, কিন্তু থামি না।
মহাশিবরাত্রি সেই এক রাত যখন জীবন বলে থামো, নিজের ভিতরে তাকাও। শিবকে কেন মহাদেব বলা হয় জানো? কারণ তিনি রাজা নন, ভিখারিও নন, তিনি মুক্ত। তার গায়ে ভস্ম মানে সবকিছু একদিন শেষ হবে। তার গলায় সাপ মানে ভয়কে গলায় পড়ো, পালিও না। তার চোখ বন্ধ মানে শান্তি বাইরে নয়, ভিতরে। তুমি যদি আজ শুধু দুধ ঢেলে চলে আসো, এটা পূজা। কিন্তু যদি আজ নিজের রাগ ছাড়ো, কারোর প্রতি অভিমান ছাড়ো, নিজেকে ক্ষমা করো, এটাই শিবরাত্রি। শাস্ত্রে আছে, এই রাতে তুমি যা ভাবো তোমার মন সেই দিকেই চলা শুরু করে।
তাই আজ একটা কাজ করো, বড় কিছু চাইবে না, শুধু বলো, হে মহাদেব, আমার ভিতরটা পরিষ্কার করো। কারণ শিব সম্পদ দেন না, তিনি বোঝা হালকা করেন। আর বোঝা হালকা হলে জীবন নিজে থেকেই বদলায়। আজ রাত জাগো, শুধু চোখ খোলা রেখে নয়, মনের ঘুম ভাঙানোর জন্য। মানুষ ভাবে জীবনের সব সমস্যা মিটলে শান্তি আসবে, কিন্তু শিব শেখান শান্তি আগে আসে, তারপর সমস্যার অর্থ বদলে যায়। তাই তিনি পাহাড়ে বসেন, কোলাহলের বাইরে নয়, কোলাহলের ওপরে। আমরা সবকিছু আঁকড়ে ধরি, মানুষ, স্মৃতি, আশা, ভয়, তারপর বলি মন ভারী। শিব কিছু ধরেন না, তাই তার হাত সবসময় খালি, আর সেই খালিতেই স্বাধীনতা। উপবাসের মানে শুধু না খাওয়া নয়, যা বারবার মনকে টানে, এক রাত তাকে না খাওয়ানোই উপবাস। রাগ উঠলে চুপ থাকা, উত্তর দিতে পারলেও না দেওয়া, মনে কষ্ট এলেও না বাড়ানো, এগুলোও সাধনা। আজ রাতে লক্ষ্য করো, তোমার ভিতরে কত কথা নিজের সঙ্গেই চলছে। শিবের ধ্যান মানে চিন্তা থামানো না, চিন্তার সাথে জড়িয়ে না পড়া। আকাশে মেঘ আসে যায়, আকাশ ভিজে না। মনেও ভাব আসে যায়, তুমি ভিজে যাও বলেই কষ্ট। শিব সেই আকাশ যেখানে সব আছে, কিছু আটকে নেই।
তুমি যদি কিছুক্ষণ শুধু দেখো, নিজেকে বদলাতে না চাও, শুধু বুঝতে চাও, মন নিজেই ধীর হবে। মহাশিবরাত্রি তাই অনুরোধ করে, কিছুক্ষণ নিজের বিচারক না হয়ে নিজের সাক্ষী হও। আজ অনেকেই প্রার্থনা করবে কিছু পাওয়ার জন্য, কিন্তু খুব কম মানুষ বসবে নিজেকে বোঝার জন্য। মহাদেবের কাছে সবচেয়ে বড় অর্ঘ্য ফুল নয়, একটা সৎ মুহূর্ত, যখন তুমি প্রথমবার বুঝবে সবকিছু তোমার বিরুদ্ধে না, অনেক কিছু তোমাকে শেখাতে। যে কষ্ট থেকে পালাচ্ছিলে, সেই কষ্টই ধীরে শিক্ষক হয়ে দাঁড়ায়।
শিব ধ্বংস করেন, কিন্তু বাইরে না, ভিতরের মিথ্যে ধারণা, আমি না পেলে চলবে না, ও আমাকে মানতেই হবে, সব আমার মতো হওয়া চাই, এইগুলো ভাঙলেই হালকা লাগে। আজ রাতে একটা সহজ কাজ করো, কাউকে দোষ দেবে না, নিজেকেও না। শুধু বলো, আজ আমি একটু কম প্রতিক্রিয়া দেব আর একটু বেশি বুঝব। এই ছোট সিদ্ধান্তই ধ্যানের শুরু। রাত শেষে সূর্য উঠবে, কিন্তু আসল সূর্য উঠবে ভিতরে। যখন তুমি বুঝবে শান্তি পাওয়া জিনিস না, শান্তি হওয়া অবস্থা, তখন পূজা শেষ হবে না, শুরু হবে। মহাশিবরাত্রি মানে এক রাতের ভক্তি নয়,
একটা নতুন দৃষ্টির শুরু। ওম নমঃ শিবায়। যদি আজকের কথাগুলো তোমার ভেতরে একটু নীরবতা ছুঁয়ে যায়, ভিডিওটা লাইক করে রেখো মনে রাখার জন্য। কমেন্টে লিখতে পারো শান্তি, শুধু নিজের কাছে একটা ছোট প্রতিশ্রুতি হিসেবে। মনে হলে কারোর দরকার হতে পারে, শেয়ার করে দিও। আর এমন কথার পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে থেকো। ইশ্বরের বাণী, শব্দ কম, অনুভব বেশি। হর হর মহাদেব।